Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানিয়ে আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আবারও আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন poshantracker আবারও আপডেট চলে এসেছে। আমাদের সমস্যার সমাধান হলো কি হলো না এই আপডেটে আমরা বুঝতে পারবো। আমরা নাম তোলা নিয়ে বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছি বেনিফিশিয়ারির, তো সেই সমস্যার সমাধান হলো কি হলো না আমরা আপডেট করলেই বুঝতে পারবো। features কি এসেছে, ভার্সান কি এলো, সবটাই আমরা কিন্তু দেখতে পাবো। আমরা আপডেট করে নেব, কিন্তু তার আগে features ভার্সানগুলো একটু দেখে নেব, আর তারপরে আমাদের poshantracker খুলবো, খুলে আমরা দেখব আমাদের সেখানে কি কি features যুক্ত হয়েছে এবং আদতেও আমরা কাজটা সঠিকভাবে করতে পারছি কি পারছি না। তো দেখতেই পাচ্ছেন এখানে features যুক্ত হয়েছে কটা, 5টা। এই 5টি features আমাদের যুক্ত হয়েছে। এবারে দেখুন ভার্সান এসেছে 24.9, আর আপডেট হয়েছে কত তারিখে, 14 তারিখে, মানে 14ই আগস্ট। আর আজকে আমরা এই ভার্সানের আপডেটটা পেয়ে গেছি। তো এখানে দেখুন হোয়াটস নিউতে 5টি যে features রয়েছে সেইগুলো আমরা ভালো করে দেখে নেব, আর কি কি বলছে সেগুলো একটু আমরা বুঝে নেব। আমরা 1 নম্বর যে ফিচার্সটি সেটা দেখে নেব। Update beneficiary screen is update, মানে সুবিধাভোগীর স্ক্রিন আপডেট করা হয়েছে, যেটা হারিয়ে গেছিল মানে এর আগের ভার্সানে, সেটা কিন্তু আবার দিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় নম্বরে যেটা এসেছে সেটা হচ্ছে fixed Meri Pehchan screen delays during eKYC। eKYC চলাকালীন মেরি পেহচান স্ক্রিন বিলম্ব সংশোধন করা হয়েছে। মেরি পেহচান বলতে নিজের যে ছবি সেটা সংশোধন করা হয়েছে, নেওয়ার সময় যে সমস্যা হচ্ছিল সেটা সংশোধন করা হয়েছে। Fixed minor bug related to camera during FRS process, মানে FRS প্রক্রিয়া চলাকালীন ক্যামেরা সম্পর্কিত ছোটোখাটো বাগ সংশোধন করা হয়েছে। যে আমরা যখন ফেস ক্যাপচার করি eKYC-র সময়, তখন কিন্তু ক্যামেরার যে ছোটোখাটো বাগ মানে সমস্যা হচ্ছিল সেগুলো সমাধান করা হয়েছে এক কথায়। চার নম্বর হচ্ছে অ্যাপ কলস অপটিমাইজ, মানে অ্যাপটাকে আরও ভালো কাজ করা হবে, মানে কাজ হবে এক কথায়। 5 নম্বর app code is optimize for better use experience, উন্নত ব্যবহারকারীর অভিজ্ঞতার জন্য অ্যাপ কোড অপটিমাইজ করা হয়েছে। তাহলে অ্যাপের যে কোড সেটা কিন্তু আরও ভালো কাজ করবে। এই হচ্ছে 5টি features. এই features আমরা একটু দেখে নেব আপডেট করার পরে, ঠিক আছে? তো আমরা প্রথমে আপডেটে বসিয়ে দিয়েছি, এখন আপডেটটা হয়ে গেলে ওপেন করব আমরা পোষণ অ্যাপ।
আপডেট করতে একটু সময় লাগবে, আপডেট হয়ে গেছে। ওপেনে এখন হাত দেব, আর তারপরেই আমরা সরাসরি কিন্তু চলে যাব এখন পোষণ অ্যাপে। চলে এসেছি। এখানে দেখুন নিচে যে বেনিফিশিয়ারি মানে রেজিস্টার বেনিফিশিয়ারি, এই যে জায়গাটি, এটা কিন্তু ছিল না, উঠে গেছিল এর আগের ভার্সানে এসে, সেটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। ওটা আমরা কিভাবে করছিলাম, আমরা বেনিফিশিয়ারিতে গিয়ে নিউ রেজিস্টারে গিয়ে করছিলাম। এবারে এই জায়গাটাতে আবারও কিন্তু বেনিফিশিয়ারি যে রেজিস্টার সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তবে পরিবর্তন হয়নি কোনো রকম। যে আপনারা এই যে দিয়ে দেওয়া হয়েছে, যেখানে খুশি সেখানে গিয়ে আপনারা নতুন নাম তুলতে পারেন। তবে নাম তোলার ক্ষেত্রে যে eKYC সমস্যা সেটা কিন্তু থেকেই গেছে। eKYC যতক্ষণ না করতে পারবেন ততক্ষণ কিন্তু কোনোভাবে নিউ রেজিস্টার করতে পারবেন না। এই সমস্যার সমাধান কিন্তু আমাদের হয়নি। আমাদের এই সমস্যাটা বড় সমস্যা, অনেকেই কিন্তু এখন আমরা বুঝতে পারছি না। এই প্লাস আইকনে গেলে বা বেনিফিশিয়ারি রেজিস্টারে নিউ রেজিস্টারে গেলে আমরা যেমন নিউ রেজিস্টার করতে পারবো, তো সেইভাবে এখানে রেজিস্টার দিয়ে দেওয়া হয়েছে। তবে আপনারা যেভাবেই করুন না কেন নিউ রেজিস্টার আপনাদেরকে প্রথমে eKYC সম্পূর্ণ করতে হবে, তবেই আপনাদেরকে ফর্মটা কিন্তু দেবে, ঠিক আছে? যতক্ষণ আপনি eKYC সম্পূর্ণ করবেন ততক্ষণ কিন্তু আপনার কোনোভাবেই নাম তুলতে পারবেন না। তবে হ্যাঁ, নাম তুলতে গেলে যে সমস্যাগুলো হচ্ছিল সেইগুলো একটু সমস্যার সমাধান করা হয়েছে। বারবার ছবি নিতে গেলে সমস্যা হচ্ছিল, বারবার তুলতে গেলে সমস্যা হচ্ছিল, সেই সমস্যার সমাধান একটু হলেও হয়েছে, ঠিক আছে? তবে আমাদের এই যে রেজিস্টার বেনিফিশিয়ারি, এটাই হচ্ছে মেন ভার্সানে এসেছে। তো এখান থেকে আপনারা এখন থেকে নিউ রেজিস্টার করতে পারবেন। আর নিউ রেজিস্টার করার আগে আবারও বলছি, আপনাদের eKYC সম্পূর্ণ না হলে আপনারা বেনিফিশিয়ারি নাম তুলতে পারবেন না। যাই হোক, যে ভার্সানটা এসেছে তাতে কিছু সমস্যার সমাধান নিশ্চয়ই হবে। তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। যারা নতুন আমার চ্যানেলে আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করে দেবেন, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে শেষ করছি। ধন্যবাদ। Biswas vlogs.